আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? না, ভোলা যায় না। একুশে ফেব্রুয়ারির যে তাৎপর্য সেটা ভুলবার নয়। আর আমাদের মাতৃভাষা তথা বাংলা ভাষা, এই ভাষা নিয়ে আমাদের গর্ব, আমাদের অহংকার। তাই তো বলা হয়, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তাহলে আমাদের বাংলা ভাষা নিয়ে আমাদের অহংকার করাই উচিত। আর রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শিক্ষায় মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ। তাই শিক্ষায় আমরা সবার আগে যেমন মা শব্দটি শিখে ফেলি, মা দিয়ে যেমন আমাদের ভাষা চর্চা শুরু হয়, ঠিক তেমনি শিক্ষা ও পরিপূর্ণতা অর্জন করে আমাদের মাতৃভাষার মাধ্যমে। সত্যেন্দ্রনাথ বসু নামে একজন বিখ্যাত বিজ্ঞানী, তিনি বলেছেন যে যারা বলেন মাতৃভাষা দিয়ে বিজ্ঞান চর্চা হয় না, তারা হয় বাংলা জানেন না, নয় তারা বিজ্ঞান জানেন না। তাই মাতৃভাষার গুরুত্ব আমাদের জীবন যাপনে, আমাদের দৈনন্দিন জীবনে অপরিসীম। এর গুরুত্ব অনিবার্য এবং অনস্বীকার্য।